আয় আজকে সুন্দর হয়ে যেতে আয়। ও দিদি, দিদি, ও পার্লারের দিদি, একটু বারোই না, আর চিন্তা করিস না, আজকে সুন্দর হয়ে যাবে।
খে খে কিতা হইছে?
একটু আইন দেখো, ওদিকে দরকার আছে, ওদিকে একটু বারোই।
হইছে ভাই ছাগল লইয়া খানে।
আপনারা বলে পার্লারও খালা মেয়েরারে সাদা বানাইয়া দিলেন, আপনারা পার্লার বলে চমৎকারী পার্লার, ওটা লেগেও আমার খালা ছাগলগো আনছি
ওই তো আমরা ইনো এমন মেকআপ করি কেউরে চিন্তা হয় না। ছাগল কেনে আনছো তে?
না, ওই ছাগলগো খালা দেখি এগো বিকিয়ন না, ওগুরে আপনারা মেকআপ করিয়া পুরা আকারে সাদা বানাইয়া দেন, বেচতাম।
ওইব কিন্তু ঠিক আছে, কিন্তু পয়সা লাগ বেশি লাগবো।
ইটা কিচ্ছু নাই, পয়সা যাও, এগু তো দামে বেচতে পারবো। ও নেই, ও পরিষ্কার বানাইয়া দেন, মোটামুটি বদলি তো এগু খালা।
আচ্ছা দাও, দুই তিন ঘন্টা সময় লাগবো কিন্তু তো।
এরে বা ছাগলকে যে দিলাই চিনবাই নিব রে, ছাগল যে কালার দিছ ওই কালার আর রইতো না, চিনবাই কিলাতে? হ্যাঁ
কেনে চিনতাম না, আমার ছাগল আমি চিনমু। আর তুমি কিতা এই পার্লারের মালিক নি?
না রে বা, আমি মালিক উলিক নাই, আমি তোমার মতো একজন।
তুমিও কিতা আমার মতো ছাগল লইয়া আইছো নি?
আমি ছাগল লইয়া না, আমি বউ লইয়া আইসলাম, তারা বউরে ছাড়ি দিছ, কিন্তু কিতা হয়েছে জানো নি, বউ গেছে আমার সামনের দিকে, আমি চিনতে পারছি না, ওলা সুন্দর বানাইয়া দিছ তারা।
না রে বো, আমি সরতাম না, আমার ছাগল না দোয়া পর্যন্ত আতে আতে দোয়া লাগবো। তোমার বউনি এমনি চারি দিছুন গতিকে গেছে কি, আমি পারতাম না, আমার ছাগল আতে আতে লই।
আমার বউ আনি দিতা, আমি কিচ্ছু জানি না, আমি দর না করবো।
ওনে ওরে বা তোমার ছাগল যে কষ্ট দিছে, যে কষ্ট এগুলো পরিষ্কার বানাইছে, তোমার সুন্দর হইছে নি?
মাই যে সুন্দর হইছে, পুরা তো খালা নাই হয়ে গেছে। আমি পয়সা দিছি জেলা ওলা কাম করছেন, আমি খুব খুশি হয়েছি। আমি আরো মানুষরে পাঠাইম। আপনারা পার্লার ডেইনজার Parlour জেলা নাম, ওলা ডেইনজার কাম, বেতালা সুন্দর হইছে। এরে বা আমার তো হয়ে গেছে সুন্দর, এখন দামে বেচতে পারবো। আগে দুই হাজারও দাম হইছে না, এখন টাকা দশ হাজার যে চাই নিবা, ওলা সুন্দর হইছে আমার এগো। আমি যাই আর গিয়া।
আরে বা যাও যাও যাও। ও দিদি আমার বউ আনিয়া দেও, আমি কত সময় থেকে অপেক্ষা করি আর।
ইস রে বা, তুমিও তো খুব বেতালা মানুষ, অত টেনশন করিও না। জলে ভিজাইলে তোমার বউ ও আগে লাখান হই যাব, আবার পার্লার আইব। ওনা বইলে বউ, নাইলে বাড়িত যাও, চিন্তা করিও না। যদি আইন এমনিও খবর দিমু, আর এমনিও তাই নাই বাইনো মেকআপ করার, টেনশন করিও না।
ওটা নি, আমি তো মনে করছি একবারে বদলাইয়া লাইছো, আর বদলিত না। তোর বেকার অত সময় নষ্ট করছি, বাড়িত গিয়া ঘুমাই, এমনিও যাইবা।
বা তোমার খালা ছাগল কই? তুমি দেখি হাত সাদা ছাগল লিয়া ঘুরায়।
ওই তো এখানে একটা সিক্রেট ব্যাপার।
কিতা সিক্রেট রে ও?
খালা ছাগলগু ও পার্লার লইয়া গেছিলাম, ও আমার আগে যে খালা ছাগল দেখছিলে ওটাও ওটারে সাদা বানাইয়া দিছে পার্লারে। এটাও পার্লারের কামাল।
আচ্ছা, মানুষে তো পার্লারে গিয়া করে, তে ছাগল রে কেন করে এটা?
বুঝতাই না রে বো, খালা আছিল না নি, বাজারও দামও উঠে না বেচিলিতা। ও দুঃখে টাকা কতটা খরচ করিয়াও সাদা করছি। ওখন ঠিকও আইতে আইতে দুই তিনজনে দাম করিয়া সারছুন, ওখন বালা দামে বেচুন।
খালারে পুরা সাদাও বানাইলাই। ইটাও রেব এক নমুনা করুন, মানুষের খালি দুকা খায়। যাও রে বার কত লীলা দেখমু, যাও যাও যাও।
ও যাইয়া ও ওখন বালা দাম পাইম। আহ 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 এমনিও গরো পাইকার আইবা, এমনিও নিবা।
ও মা গো, সাদা ছাগল নতুন আনছো নি? আমরা খালা ছাগল কই?
ওটাও আমরা খালা ছাগল,
এই তো কিতা কই, এটা সাদা কেমনে হইলো?
ইটা ও ডেইনজার Parlour র কারবার। খালা ছাগল নিয়া দিছিলাম, পয়সা লাগছে, ও সাদা বানাইয়া দিলাইছুন, ওখন দামে বেচুন।
হি ওলা নি তে বাবা মারে ও পার্লারে লিয়া দিও, মায়েন যে খালা সাদা বানাইয়া আনিও।
না বেটি মাই, ও আর এক বেটায় বউ পার্লার লইয়া বেটায় বউ হাত খান দে, আমার দরকার নাই, আমার তোর মা খালা খালা থাকুক, এইগুলো বেচতাম, আর অত মাতর দরকার নাই। ও পাইকার আইবা, রাস্তা তো বেজান দাম করছুন, দাম সারা বেচতাম না, আমার পার্লারও যেটা খরচ গেছে ওগুন বারইতো, নেওয়ার পরে পার্লার গেলে যাও গিয়া। ও বান্দিয়া রাখি আর ন দেখিস।